আমার জামাইরে কমু এটি যেন একটু বেশি বেশি করে চাইপা চুপা দেয় আর ঘরের ভিতরে যেন পানি ঢুকা দেয়। পুরুষ মানুষের ছোঁয়া পাইলে পেঁপে দুটা বড় হইব, কারণ এটা হলো মাইয়া গাছ, কত পদের ফল ফলাইতাছে। মেয়ে গাছ হইছে দেখে তো এটা পেঁপে ধরতেছে, পোলা হইলো তার পেঁপে ধরতো না। মাইয়া মানুষের শরীরে যত পুরুষ মানুষের ছোঁয়া পাইব ততই তো বড় হইব। আমার জামাই রকম আজকে আমার পেঁপে ধরবা না, এখন থেকে এইটার আদর করবা, চাইপা চুইপা দিবা, তাইলে আমার পেঁপেগুলা বড় হইব। নে তুই চিন্তা করিস না, তোর যে পুরুষ মানুষের ছোঁয়া পাইতে হয় এটা আমি বুঝছি, এখন থেকে তোর ব্যবস্থা আমি করতেছি। উফ, অনেক গরম পড়তেছে, যাই রে বেশি করে আর কথা কইতারুম না। আমার জামাই রে ভালো করে ভালো মন্দ খাওয়াইয়া, ডিম দুধ খাওয়াইয়া তারপরে যেন তোর সেবা করে। তোরে পাড়াইতাছি, পুরুষ মানুষের ছোঁয়া লাগবো না, আমি পাড়াইতাছি। ইস, আমি একটু লাইরে স্যার ভালো করে দেখি। আরে এই মাথাটা তো একেবারে চোখা চোখা, এরম চোখা চোখা তো ঠিক আমার মতনই ছিল বিয়ের আগে, কত সুন্দর চোখা চোখা ছিল। আর আমার জামাই কেমনে যে বুসা বানা হালাইছে। যাক, পেঁপেগুলা পছন্দ হয়েছে, একেবারে চোখা চোখা ঠিক আমার সাইজের মতন। থাক।
এ ভাবি, কি ব্যাপার, কিছু বুঝলাম না।
হ্যাঁ, কি বুঝবি
এনে এরকম পেঁপে আতাইতেছেন মেলাক্ষণ ধরে আমি খেয়াল করে দেখতেছি।
আর কইস না, আমার পেঁপে দুইটা হব উত্তম বয়স, এই গাছটা না হব যৌবন ফিরে আইছে বুঝছস।
হুম।
মানে ওই চাইতাছে পুরুষ মানুষের ছোঁয়া লাগবো, কারণ পুরুষ মানুষ ছোঁয়া পাইলে জিনিসটা তো টসটসে বড় বড় হইব।
হুম।
এই যে আমার যখন যৌবন বয়স আসলো তখন তো আমার সবকিছু পেঁপের মতন চোখা চোখা আছিল।
হুম। তাই?
পরে যখন আমার জামাই ছোঁয়া পাইছি তখন তো মনে কর একবারে সব বড় বড় হয়েছে।
হুম। তা আসলে কি এই যে আপনার এইরকমই ছিল পেঁপের মতো?
হুম, হ, এরকমই ছিল।
ও, তা আপনি কি আর জীবনে এরকম হইতে পারবেন?
হুম, সেইটা কি আর হওয়া যায়? পিছনে বয়সটা যখন জায়গা, সামনে কি সেই বয়সটা ফিরে আসে?
হুম, তা তো ঠিকই। তাই আপনি কি হইলে ভাইবে কি অনুভব করতেছেন?
আমি বুঝছি এই পেঁপে যে কি লেগে বড় হয়ে যাচ্ছে, আমি বুঝছি।
হুম।
এইটা হলো পুরুষ মানুষের ছোঁয়া পাইলে বড় হইব। দেখেন না, আমার পেঁপে দুইটা তেরো ছোট ছোট চোখা চোখা আছিল, পরে পুরুষ মানুষের ছোঁয়া পাইতে যে বড় হইলো।
না, তাই পুরুষ মানুষের সব ওই গাছে কোনদিন দেয়?
আপনি বুঝবেন না, আমি লাগাইছি, আমি যত্ন করছি, ওর মনের ব্যবস্থা মানে ব্যাপারটা আমি বুঝি, আর কেউ বুঝবো? যে যে জিনিসটা পালে যত্ন নেয়, হ্যাঁ হ্যাঁ জিনিসটা বুঝে। আমি আমার গাছের মনের ব্যাপারটা বুঝছি, আপনারা বুঝবেন কইতেন। কারণ আমি তো এরকম ছোট একদিন গাছ ছিলাম, আমার জামাই তো আমার আদর্শ করে তো সব বড় বানাইছে।
তাই না?
হুম।
ও,
শুনেন, ওরও একটা প্রাণ আছে, ওরও একটা জীবন আছে, ওরও মন চায় পুরুষ মানুষের ছোঁয়া পাইতো। পুরুষ মানুষের ছোঁয়া কোন মায়ের মন না চায় কোন তো?
ঠিকই আছে।
ঠিক আছে না?
হুম।
তাহলে আজকে আমার জামাই এরকম আমার লোকের সংসার করা দরকার নেই, তোমার লেগে আর একটা জিনিস আছে, এটা ভালো করে চাইপা সুপা দাও।
ঠিক আছে।
ঠিক আছে না?